আপনারা দেখেছেন যে গুজরাটেতে যে আজান করে, আজান দেন সংখ্যালঘু ভাইয়েরা বোনেরা সবাই, এই আজানকে বন্ধ করে দেওয়ার জন্য বিজেপির কিছু কর্মী হাইকোর্টে মামলা করেছিলেন, বলছে আজান দিলে নাকি পরিবেশ দূষিত হয়। হাইকোর্ট গুজরাটে সেটাকে খারিজ করে দিয়েছে। আপনাদের রায় প্রতিষ্ঠিত হয়েছে, আপনাদের অনুকূলে বিজেপির চক্রান্ত ব্যর্থ হয়ে গেছে। আপনারা জানেন বিলকিস মামলা সারা দেশের একটা আলোড়নকারী একটি মামলা, যে মামলায় বিচারাধীন মামলা, সবার শাস্তি হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড। সেখানে দাঁড়িয়ে বিজেপি তাদের হাইকোর্ট থেকে রায় নিয়ে তাদেরকে সবাইকে শুধু খালাস করেনি, কি অপরাধ ছিল, একটি মহিলাকে সবাই মিলে গণধর্ষণ করেছে, 11 জন আসামি, এবং সেই রায়তে সবাইকে বার করে নিয়ে ফুলের মালা দিয়ে মিষ্টি দিয়ে আনন্দ উদযাপন করেছে বিজেপি। সুপ্রিম কোর্টে তার বিরুদ্ধে যাওয়ার পর সুপ্রিম কোর্ট খারিজ করে, বেল খারিজ করে দিয়েছে, তাদের সবাইকে জেলে যেতে হবে। বিজেপির পরাজয় লজ্জায় মাথা নিচু হয়ে যায়। একটা মহিলা গণধর্ষিত হওয়ার পর তার গলায় মালা দিয়ে মিষ্টি দিয়ে বরণ করে যারা, সেই দলের হাতে দলটা সুরক্ষিত, মহিলারা সুরক্ষিত? আপনারা বিচার করবেন। আগামী 22 তারিখ দেখেছেন অযোধ্যায় হিন্দুদের মন্দির উদ্বোধন হচ্ছে। সবাই জানেন আপনারা, সারা দেশের রাজনীতির মোড়কে লোকসভা নির্বাচনকে সামনে রেখে হিন্দুত্বের জিগির তুলে সারা দেশে প্রচার শুরু হয়ে গেছেন। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের প্রধানমন্ত্রী তিনিও প্রকৃত হিন্দু নিজেকে তৈরি করার জন্য তিনি উদ্বোধন করবেন, তিনি একথা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছেন।
কোমর ও হাঁটু ব্যথা, হাঁপানি, চর্মরোগ, বাত, অর্শ এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
কিন্তু হিন্দুদের চারজন শঙ্করাচার্য যারা প্রবর্তক, যাকে আমরা শ্রদ্ধা করি, পুরীর শঙ্করাচার্য সমেত চারজন শঙ্করাচার্য বলেছে হিন্দু ধর্মকে নিয়ে এই রাজনীতির আসরে আমরা নেই, আমরা বয়কট করব, আমরা অযোধ্যা যাব না, কারণ এর সঙ্গে রাজনীতির মোড়ক দিয়ে হিন্দুত্বকে বিক্রি করে এই মোদী সরকার লোকসভা নির্বাচন তাতে মানুষের রায় নেওয়ার চেষ্টা করছে। এটা লজ্জা সারা দেশের পক্ষে, হিন্দু মুসলিম সবার কাছে। আমরা সমর্থন করি না, সিপিএম যাবে না, বিরোধীরা যাবে না, কংগ্রেস যাবে না, তৃণমূল বয়কট করেছে। কারণ লোকসভা নির্বাচনকে সামনে রেখে হিন্দুত্বের জিগির তুলে ধর্মে ধর্মে ব্যবধান তৈরি করে যে অনুষ্ঠানের আয়োজন, আমরা তাকে সমর্থন করতে পারি না। আমি হিন্দু, কিন্তু সমর্থন করি না। আমি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের একজন রাজনৈতিক কর্মী।
চার, ভারতবর্ষের অবস্থা বিচার করবেন, তাদের হাতে তুলে দিচ্ছেন। এখানে নওশাদ সিদ্দিকী একটা ছোট পুঁটি মাছ ঠিক বলেছে, একে নিয়ে বেশি সময় নষ্ট করবেন না। আমরা সময় যত ওকে সমালোচনা করব ওর গুরুত্ব তত বাড়বে। নওশাদ সিদ্দিকীর অস্তিত্ব কোথায়? সারা রাজ্যে কোথায় তারা? একটা এমএলএ টিম টিম করছে। সামনে লোকসভা নির্বাচন, দুটো জোট, একটা NDA, National Democratic Alliance, National Non Democratic Alliance, একটা জোট হয়েছে এনডিএ, যার মুখ্য প্রবক্তা বিজেপি, আর একটা নাম দিয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়া মানে Indian National Developmental Inclusive Alliance. আমাদের সঙ্গে 28টা দল, আমাদের জোট নিয়ে আলোচনা শুরু হয়েছে। মল্লিকার্জুন খড়গে হচ্ছে আমাদের নিয়ে চেয়ারপারসন নির্বাচিত হয়েছেন। দুটো ব্লক, একদিকে এনডিএ আর একদিকে ইন্ডিয়া। কাকে ভোট দেবে? কাকে? যদি জোট হয় তাহলে এখানে তৃণমূল দাঁড়ায় যদি, তাহলে সিপিএম দাঁড়াতে পারবে না, জোটকে যদি সমর্থন করে। যদি তৃণমূল দাঁড়ায় কংগ্রেস কোনো প্রার্থী দিতে পারবে না। তাহলে কোন দিকে যাবে নওশাদ সিদ্দিকী? আমাদের বিরুদ্ধে বিজেপি, ওকে বেছে নিতে হবে। তৃণমূলের পক্ষে থাকবেন না বিজেপিকে পেছন থেকে সমর্থন করবেন? এনডিএ নওশাদ সিদ্দিকীর কাছে দ্বিতীয় পথ নেই। বিজেপিকে সমর্থন করে তৃণমূলকে হারাবার পথ তার কাছে পথ। এখন এখানকার মানুষকে বিচার করতে হবে, আপনারা বিজেপিকে চান না তৃণমূলকে চান? দীর্ঘ সময় ধরে শওকত মোল্লা এই রাজ্যের সার্বিক অবস্থা আপনাদের কাছে তুলে ধরেছে। আপনাদের বিচার করে লোকসভা নির্বাচনের প্রাক্কালে ঐতিহাসিক এই কর্মী সভা থেকেই আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির হাতকেই আমরা শক্তিশালী করব, না তো এই শ্রমিক বিরোধী, জনস্বার্থ বিরোধী এই বিজেপির বিরুদ্ধে আপনাদের রায়কে আপনারা প্রতিফলিত করবেন। এটাই আপনাদের আজকে সব থেকে বড় শপথ। আপনাদের প্রত্যেককে আবার, আমি সময় আর নষ্ট করতে চাই না, সবাইকে আমার প্রণাম, শুভেচ্ছা, সবাইকে সালাম জানিয়ে ঐতিহাসিক সমাবেশকে সাক্ষী রেখে জীবনের বাকি দিনগুলো আমি কাটাতে চাই। আমার 79 বছর বয়স, আরো 10 বছর করব। আমি দেখতে চাই শওকতের নেতৃত্বে পরিবর্তনের কাণ্ডারি হয়ে আগামী দিনে তৃণমূল কংগ্রেস সামনে নিয়ে, পতাকা নিয়ে এগিয়ে চলবে এই জেলা থেকে, এবং আমার আশীর্বাদ, আমার দোয়া তার পাশে থাকবে। কারণ আমার মন্ত্র শিষ্য শওকত, যার চেষ্টায় এত বড় সমাবেশ আজকে সফল করেছেন। সবাইকে ধন্যবাদ।